দেখতে মাশাআল্লাহ যেমন লোভনীয় লাগতেছে, খেতেও সেরকম সুস্বাদু ও টেস্টি। অবশ্যই একবার এরকম আমার রেসিপি ফলো করে কচু শাক রান্না করে খেয়ে দেখবেন, ইলিশ মাছের মাথা সাথে লেবুর পাতা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mom's Kitchen by Sultana. আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করা দেখাবো। কচু শাকটা আগে থেকেই সিদ্ধ করে ফ্রোজেন করা ছিল। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়েছিলাম, কিছু আস্ত ফোড়ন, তেজপাতা, দারচিনি, এলাচ ছেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেজন্য আমি দুঃখিত। তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দেখলাম তেলের পরিমাণটা কম হয়ে গেছে, পরবর্তীতে আমি আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আসলে আমার বোন, আমার মা, আমার শাশুড়ি এরা যখনই কচু শাক দেয় একটু বেশি পরিমাণে দেয়। আমি কি করি, এটাকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করি, সাথে অল্প পরিমাণ মসুরের ডাল দিই, দিয়ে সিদ্ধ করে সুন্দর করে পানিটা শুকনো শুকনো করে ঠান্ডা করার পরে এটা আমি ডিবে রাখি। যখন খাই তখন পরিমাণ মতো নিয়ে শুধু রান্না করি। সেরকম সংরক্ষণ কচু দিয়েই আজকে আমি রেসিপিটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমার ব্রাউন কালার হয়ে গেছে। আমি কিন্তু এখানে না আদা বাটা, রসুন বাটা, জিরা গরম মশলা বাটা, আমি কিন্তু কচু শাকে আজকে জিরা গরম মশলা বাটা ব্যবহার করছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়েছিলাম অফ ক্যামেরায়। আজকে কেন জানি আমার এলোমেলো হয়ে যাচ্ছিল, বারবার ক্যামেরা অফ ছিল, অন করতে মনেই থাকতেছিল না। মশলাটা কষানোর পরে যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি মাছের মাথাটা দিয়েছিলাম, দিয়ে ঢেকে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। এবার দেখেন তেল ছাড়ার পরে আমি কচুটা দিয়ে দিচ্ছি। এখনও কচুটা পুরোপুরিভাবে ভালো করে গলে নাই, মধ্যখান থেকে শক্তই আছে, তবুও দিয়ে দিছি। যখন তাপ পাবে তখন নিজের থেকেই গলে যাবে, রান্না করতে করতেই বরফটা গলে যাবে। আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই মনে করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যেন যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আপনারা আপনাদের সুযোগ মতো ফ্রি সময়ে দেখে নিতে পারেন আমার সমস্ত রেসিপি।
দেখেন আমি নেড়ে চেড়ে সুন্দর করে মশলার সাথে কচু শাকটা মিশিয়ে নিয়েছি। আসলে কচু একটা লোভনীয় জিনিস, আমরা তো শহরে থাকি, আর যদিও কচু শাক কিনতে পাওয়া যায়, কোথা থেকে কেটে নিয়ে এসে বিক্রি করে এটা তো আমরা জানি না, তাই ওটা খেতে গেলে কেমন একটা অরুচি লাগে। এজন্য যখনই আমাকে যে কচু শাক দেয় একটু বেশি পরিমাণে দেয়, আমি এরকম রেখে আমি আমার পরিমাণ মতো রান্না করি, করে খাই। তবে আপনি একদম কোনো টেনশন করবেন না, স্বাদের কোনো কমতি হবে না। আপনি কাঁচা কচু শাকটা ফ্রেশটা রান্না করলে যেরকমটা মজা পাবেন, এই ফ্রোজেনটা রান্না করলেও সেম একই রকম মজা পাবেন। রান্নার কাছেই সব কিছু। একটু সুন্দর করে রান্না করলে, ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে আপনার কচু শাকটা খুবই টেস্ট হবে খেতে। আপনারা কীভাবে রান্না করেন মাছের মাথা দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে আমাকে জানাতে পারেন আমার কমেন্ট বক্সে এসে, প্লিজ একটু বলবেন। আমিও ট্রাই করব আপনারা কিভাবে রান্না করেন, আপনাদের কমেন্ট পেয়ে সেম প্রসেসে রান্না করে খেয়ে দেখার চেষ্টা করব। আমি নিত্য নতুন, আমার কাছে আমি যদিও কন্টেন্ট বানাই, তারপরেও আমি অন্যের কন্টেন্ট দেখে ঠিক সেভাবে রান্না করে খেয়ে দেখি আসলে টেস্টটা কেমন হয়েছে। রান্না করা আমার শুধু শখই না, এটা আমার একটা ভালো লাগার জায়গা। তাই যখন যে যার যে রেসিপিটা ভালো লাগে আমাকে, আমি সেটা ফলো করেও নিজের মতো করে বানিয়ে খেয়ে দেখি। ছোট থেকে আমার মাঝে কেন জানি রান্নাটা একটা পছন্দের জায়গা ছিল। শুধু রান্না না, যে কোনো হাতের কাজই করতে আমার কাছে ভালো লাগে। ভালো লাগার জায়গা থেকে আমার রান্না করা। নিচে লেগে যাবে বলে আমি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি যেন লেগে না যায়। কচু শাক নিচে যদি লেগে যায় তাহলে ওই কচু শাকটা খেতে ভালো লাগে না। আমার বাসার আশেপাশে এত পাখি ডাকাডাকি করে, ভয়েস দিলে আমার নিজেরও পাখি আছে, মাঝে মাঝে সেটা ডাকে, মাঝে মাঝে বাইরের পাখিগুলো ডাকে, আমি ঠিকমতো ভয়েস দিতে পারি না। আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। প্লিজ প্রিয় দর্শক, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন কচুর পানিটা কিন্তু শুকিয়ে আসছে। আমি একদমই শুকনো শুকনো করে নেব। নিচে তেলের উপরে যখন কচুটা থাকবে তখন বুঝবো যে আমার কচুটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখনও কিন্তু নিচে পানি আছে, আমি দেখতে পাচ্ছি। ক্যামেরায় আপনাদের ঠিকমতো দেখাতে পারতেছি কিনা জানি না, কিন্তু আমি বুঝতে পারতেছি নিচে পানি আছে।
যখন বাড়িতে থাকি তখন ফ্রেশ একদম তাজা কচু শাকটা খেতে পারি, তাছাড়া খাওয়া হয় না, এভাবেই খেতে হয়। আস্তে আস্তে পরিমাণে কমে যাচ্ছে, কারণ পানিটা শুকিয়ে আসার কারণে কচুর পরিমাণটা কমে যাচ্ছে। আমি এভাবে রান্না করে যারে খাইয়েছি তারই অনেক ভালো লেগেছে, অনেক প্রশংসা পেয়েছি। আশা করছি আপনারাও যদি আমার রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। অনেকে আবার এ পর্যায়ে লেবুর রস ব্যবহার করে, তা আমি ওটাও করে দেখেছি, তবে আমার কাছে মনে হয় লেবুর রসের থেকে পাতা দিলে এর ফ্লেভারটা বেশি ভালো লাগে। আর আমাদের বাড়িতে যে কচুটা সবসময় আমরা রান্না করে থাকি ওটা গলা ধরে না, তাই গলা ধরা নিয়ে কোনো টেনশন নাই। আমার কাছে মনে হয় কচুর মধ্যে লেবুর যে পাতার ফ্লেভার সেটা দিলেই বেশি ভালো লাগে। এই দেখেন আমি এরকম পাতা দিয়ে দিচ্ছি 3-4টে। এবার একটু কচুর মধ্যেখানে দিয়ে কচুগুলা সুন্দর গোল করে একটু রেখে অল্প সময়ের জন্য ঢেকে রেখে দেব। লেবুর যে পাতার একটা ফ্লেভার আছে, একটা গন্ধ, সেই সুগন্ধটা কচুর মধ্যে চলে যাবে। আবারও ঢাকনা তুলে একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব। বেশিক্ষণ নাড়ব না, কারণ আমার কচুটা অলরেডি হয়ে গেছে। আর লেবুর পাতা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়তে হয় না, তাহলে যে লেবুর পাতা এটা আমার কাছে মনে হয় যে গন্ধটা বেশি একটা পারফেক্ট থাকে না, সেই জন্য লেবুর পাতা দিয়ে 5 মিনিটের মধ্যে নামিয়ে ফেলার চেষ্টা করবেন। দেখেন আমার কচু শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, অসাধারণ লাগতেছে দেখতে, যেমন লোভনীয় খেতেও সেরকম টেস্টি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।